সারা রাজ্যে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অগ্রণী ভূমিকা নিয়েছেন তা নিঃসন্দেহে প্রশংসনীয়। বুধবার করণদিঘি হাইস্কুলের সবলা মেলার উদ্বোধনে এসে এমনটাই মন্তব্য করেছেন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। তিনি বলেন, আমাদের মিনিস্টার ইনচার্জ রয়েছেন সাবিনা ইয়াসমিন ম্যাডাম, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল ম্যাডাম, এছাড়াও বিভিন্ন পঞ্চায়েত, জেলা পরিষদ সহ নানান পদ অলঙ্কৃত করেছেন বিভিন্ন মহিলারা। স্বনির্ভর গোষ্ঠীর দিকে স্বাবলম্বী হতে সাহায্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা আর কি কি বলেছেন শুনুন।
আপনারা দেখেছেন আর্থিক উন্নতি আজকে এই মেলার মাধ্যমে যে ইনকাম হবে, আইসিডিএস এর যে রান্না হচ্ছে, মিড ডে মিলে যে রান্না হচ্ছে, মহিলারা যে স্টিচিং ইউনিটের কাজগুলো করছে, অন্যান্য সাপ্লাইগুলো, এই হচ্ছে মহিলাদের আর্থিক উন্নতি, সেটা সুনিশ্চিত করেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আর রাজনৈতিক উন্নতির উদাহরণ তো আপনি নিজে দেখুন, একজন মুখ্যমন্ত্রী আছেন, নিজে মহিলা আছেন, এখানে মঞ্চে আপনি দেখুন সভাধিপতি থেকে শুরু করে এমওএস আমাদের ম্যাডাম সাবিনা ইয়াসমিন থেকে উপস্থিত আছেন, এখানে জেলা পরিষদ মেম্বার উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতি সভাপতি ম্যাডাম নেহা উপস্থিত আছেন, আমার বাকি যে অনেক জনপ্রতিনিধি আছে এখানে, প্রধানরা অনেক আছে। তো ওভারঅল আপনারা দেখুন কি মহিলাদের যে এই সমস্ত ওভারঅল ডেভেলপমেন্ট যাকে বলা যায়, এটা সুনিশ্চিত করে দিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। সবলা মেলার উদ্দেশ্য এটাই আছে কি এই মেলার মাধ্যমে মহিলাদের উন্নতি হবে, মহিলাদের প্রোডাক্টগুলো বিক্রি হবে। আবলা থেকে সবলার যে কাহানি হয়েছে সেটা সুনিশ্চিত করেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আপনাদেরকে এখানে বুঝতে হবে, গ্রামে মহিলারা যারা আছে তারা আপনারা এগিয়ে আসুন, জেলা প্রশাসন, ব্লক প্রশাসন, আমরা সবই আপনাদের পাশে আছি। আপনাদের যে কোনো সমস্যা হতে পারে আমরা চেষ্টা করব কি যেগুলো অসুবিধা হলে আমরা আমাদের যে ক্ষমতা আছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, জেলা প্রশাসন, ব্লক প্রশাসন, আমাদের সকল সম্মানীয় মঞ্চ এখানে উপস্থিত আছেন, আমরা মিলিয়ে আমি সকলকে রিকোয়েস্ট করছি এখানে জেলা পরিষদ থেকে শুরু করে অন্যান্য যারা আছে তারা বি দেখবে এখানে কোনো সমস্যা না হয়। ও পঞ্চায়েত সমিতি যারা আছে তাদেরকে বি অনেক অনেক ধন্যবাদ। আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাইছি, এসপি সাহেব এখানে নিজে উপস্থিত আছেন। বাকি আমার সমস্ত টিমকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। Thank you.
Paschimbanga সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্ত বিভাগের উদ্যোগে uttar dinajpur জেলা সবলা মেলার উদ্বোধন হল করণদিঘির হাইস্কুল ময়দানে। এই ব্লক থেকে একটি র্যালি বার করে করণদিঘি হাইস্কুল মাঠে পৌঁছায়, তারপর মেলার উদ্বোধন করা হয়। এদিনে উদ্বোধনী অনুষ্ঠানে উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, raiganj পুলিশ জেলা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ সানা আক্তার, করণদিঘির বিধায়ক গৌতম পাল, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়ালা, ডালখোলা পুরসভার চেয়ারম্যান স্বদেশ চন্দ্র সরকার, raiganj পুরসভার চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, করণদিঘির বিডিও, করণদিঘি থানার আইসি সহ অন্যান্য আধিকারিকরা। তবে অনুষ্ঠানটি যে অত্যন্ত আকর্ষণীয় হয়েছে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়।
এই সবলা মেলা হচ্ছে বিভিন্ন জেলাতে।
এই সবলা মেলা করে এই অবলারা কতটুকু সফল হচ্ছে?
প্রথমে আমি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই যে একটা যে কথা ছিল একটা টাইমে যে মেয়েরা অবলা, এখন কিন্তু সবার মুখেই আমরা শুনতে পাই যে মেয়েরা অবলা নয়, সবলা। এই সবলাকে প্রতিষ্ঠিত করেছেন বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। এবং প্রত্যেকটি জেলায়, যেমন আজকে uttar dinajpur জেলা পরিষদ এবং জেলা প্রশাসনের উদ্যোগে জেলা সবলা মেলা এখানে আজকে আমরা শুভ আনুষ্ঠানিকভাবে সূচনা করলাম এবং 7 দিন ধরে চলবে। আমরা প্রত্যেকটা জায়গায় দেখেছি, বিভিন্ন জায়গায় গিয়ে মেয়েদের সঙ্গে কথা বলেছি, মেয়েরা অর্থনৈতিক এবং সামাজিক দিক থেকে তারা অনেকটাই এগিয়েছে। এবং একটা দেখবেন, এটা আমাদের কথার কথা নয়, আপনারাও মিডিয়া পার্সন, গ্রামে গিয়ে দেখবেন যে একটা জিনিস কেনার জন্য বা কোনো কিছু নেওয়ার জন্য আর মেয়েদেরকে কিন্তু সবসময় স্বামীর উপরে, স্বামীর কাছে হাত পাততে হয় না। যে মেয়েদের সশক্তিকরণ, মেয়েদের যে ইকোনমিক্যালি এবং সামাজিক দিক থেকে তাদেরকে যে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা, এবং বাংলার মুখ্যমন্ত্রী এই প্রচেষ্টা সাকসেস হয়েছে। আগামী দিনে আমরা চাই যে মেয়েরা পুরুষদের সঙ্গে সঙ্গে সমতালে যেন অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যায় এবং মেয়েরা নিজের পরিচয়ে বাঁচুক, নিজে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করুক।
আরেকটা প্রশ্ন হচ্ছে, লাস্ট প্রশ্ন, এই সবলা মেলায় যারা আসছেন এদের সঙ্গে কথা বলে জানা গেল যে এরা যে সামগ্রী দিয়ে তৈরি করছে, যেমন জুট, সেটা যদি একটা ক্ষুদ্র মানে যারা ছোট মানে গোষ্ঠী তাদের পক্ষে কেনার পরে যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু বেশি দাম পড়ে যাচ্ছে, এই জন্য নাকি পাল্লা দিয়ে পারছে না।
ওরা যদি আমাদেরকে বলে জানায়, আমি ওখানে স্টলে দেখব। তাহলে আমাদের জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম আছেন, ডিএম আছেন, ওনাদের মাধ্যমে পাঠাবেন। কিন্তু একটা মার্কেটিংয়ের সমস্যা ছিল প্রথম দিকে, আমাদের যখন এটা করতে যাই তখন একটা মার্কেটিং সমস্যা ছিল যে কেবলমাত্র মেলার উপর ডিপেন্ড করতে হতো, কিন্তু সেটা অনেকটাই সরলীকরণ আমরা করেছি। প্রায় সারা বছরই কোথাও না কোথাও কোনো ব্লকে বা বিভিন্ন দপ্তরের মেলা চলতে থাকে এবং যে সকল মেলাগুলো আজকে হয় তাতে সবলা বলুন এবং আমাদের সৃষ্টিশ্রী মেলা, তারপরে সরস মেলা, এই মাইনরিটির যে মিলন মেলা, যা কিছু মেলা আমাদের হচ্ছে সেগুলোতে কিন্তু এই সেলফ হেল্প গ্রুপের তাদের ছাড়া কিন্তু আমরা এগুলো সাকসেস করতে পারছি না। কিছু কিছু ক্ষেত্রে যদি তারা মনে করে যে না কোথাও তারা যেটা উৎপন্ন করছে সেটা কস্ট বেশি পড়ে যাচ্ছে, তো তারা সেটা করুক, আমরা আরও সেটা সরলীকরণ করার চেষ্টা করব। এবং যেটা প্রফিটেবল, যে জিনিসটা প্রফিট হচ্ছে সেটাকে তাদেরকে আরও চিন্তাভাবনা করবে। দেখুন, এটা শুধু এদের বলে না, যে কোনো মার্কেটিংয়ের ক্ষেত্রেই আপনি সাধারণ খোলামেলা মার্কেটিংয়ে যাবেন, আপনাকে প্রথমেই আনতে হবে যেটা একটা বিজনেসম্যানের হচ্ছে যে কোন জিনিসটা আমি ব্যবসা করলে আমার প্রফিট হবে। ঠিক তেমনি আস্তে আস্তে মেয়েরাও শিখে যাবে যে কোন জিনিসটা করলে আমরা প্রফিটের জায়গায় পাবো। আজকে যারা লস মনে করছে, দেখবেন আগামী দিনে তারা সেই লসের জায়গা থেকে অন্য একটা প্রকল্পের সঙ্গে যুক্ত হয়ে তারা বেনিফিট পাবে। ফলে ধাক্কা পেতে পেতেই কিন্তু শিখবে, একবারে কিন্তু হবে না, ধাক্কা পেতে পেতেই শিখবে এবং আমাদের বিশ্বাস আছে যে এটা হবে।
আমাদের জেলাটা হচ্ছে uttar dinajpur জেলাটা চিকেন নেক। একদিকে হচ্ছে চোপড়া, চোপড়া থেকে ইটাহার প্রায় 150-200 কিলোমিটার, কিন্তু আরসিটির একটা ট্রেনিং সেন্টার আছে চোপড়াতে, মানে চোপড়া না ইটাহারে। তাহলে চোপড়া থেকে মানে ইটাহার গিয়ে ট্রেনিং নেওয়া এই স্বনির্ভর গোষ্ঠীদের বেকার ছেলেমেয়েদের, এটা নিয়ে কি বলবেন?
যদি জেলা প্রশাসন আমাদের কাছে পাঠায়, নিশ্চয়ই আমরা ওটা খতিয়ে দেখার চেষ্টা করব।
উত্তর দিনাজপুরের করণদিঘির সবলা মেলা ঘুরে Abhi Sinha report, Times 14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।